बाकी सब लाइए स्क्रीन पर प्रतीक जी बेहाई है इनकी जहां इनको पकड़ा जाए जहां इनको जैसे ही मौका मिलता है बदतमीजी पर उतर आ जाते हैं गंदे लोग गलीज़ किसी तरह की को, कोई शऊर इन लोगों को सिखाया नहीं गया है इनकी मां जब ये डिबेट देखेंगी तो शर्मिंदा होंगी क्या कैसी औलाद मैंने पैदा की है सुन लें तो এই টিএমসি মুখপাত্র স্পোক্স নাম তৌসিফ আহমেদ নেহাতি শান্তিপ্রিয় মানুষ আর সঞ্চালিকা ওনার নাম রুবিকা লিয়াকাত হাত দিয়ে অতি নোংরা অঙ্গভঙ্গি করে সঞ্চালিকার দিকে দেখালেন এই তৌসিফ আহমেদ ওই হাতের অঙ্গভঙ্গির মানে কি সে আপনারা আমি সবাই জানি এটা মানে বলাও যায় না ক্যামেরাতে এদের কোন লেভেলের আশকারা দেয়া দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে ভাবুন যে এরা যা ইচ্ছা তাই করতে পারে ভাবে মানে মাথায় চড়িয়ে রাখা হয়েছে এরা ভাবে আমরা আইনের ঊর্ধ্বে আমরা যা ইচ্ছা বলতে পারি যা ইচ্ছা করতে পারি যাকে ইচ্ছা বলতে পারি সে এক ভদ্র মহিলাই হন না কেন মানে কতটা দুঃসাহস হলে এরম কেউ করতে পারে ভাবুন একবার এ কেউ নাম কেউ যায় না তবুও দেখুন নিজের চোখেই দেখেছেন মানে সঞ্চালিকা এত অপমানিত হয়েছেন যে বার করে দিতে বাধ্য হয়েছেন খুব কম সময় আমরা দেখি যে বার করে দেয় টিভি শো থেকে আমি তো পার্সোনালি চাইবো এই সঞ্চালিকা মানে রবিকা লিয়াকাত ম্যাডাম এই ব্যাপারটাকে পুরোপুরি পারসিউ করুন লিগালি এবং এর শেষ দেখে ছাড়ুন এদের এরকম ছেড়ে দেওয়া উচিত আপনাদের কি মনে হয়